So hey what's up guys, good morning everyone, welcome to my new another brand new blog. তো আজকে হচ্ছে ভাইফোঁটা, তো আমি আজ একটু দিদির বাড়িতে যেতে চলেছি। তো বর্তমানে একটু চুল গাড়িটা সেভ করে সেলুন থেকে দেন স্নান টান করে বেরোবো। চলো দেখতে থাকো তোমরা, আমি দেখাচ্ছি। তো চলো দেখাও দেখ। তো গাইস আমি এখন সেলুন থেকে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ কতটা সেলুনে এ করে চুল দাড়িটা সেভ করে এলাম। এবার যাবো দিদির বাড়িতে। তো চলো রেডি হয়ে নি, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে গাইস। তো ভিডিওটা দেখতে থাকো পুরোপুরি, আর ভিডিওটা দারুণ হতে চলেছে।
না ঠিক আসবে না ভাই, আছিস তো? দিদি ভাইকে দেখি একটু, দিদি ভাইকে।
আর ওটা কি কি দিয়েছিস?
যাই ভাই, কিছু নেই, শেষ মুহূর্তে ওই জন্য সিম্পল একটা সিঙ্গেল রোল ভেয়েছন সিঙ্গেল।
নিজে বানিয়েছি।
তো গাইস আমরা সিঙ্গেল রোল ভেবেছি, শসা পেঁয়াজ আর কি বলবো, ওই তোমাদের তোমাদের জানো তো তোমরা ওই আমরা কি কি দেই না দেই, ঠিক আছে? ওইটা দিয়ে জাস্ট মিক্সচার, আর কিছু না, আদার্স আর কিছু না।
আমাকে দুটো
ও আমাদের পাড়ার মধ্যে হয়, ঠিক আছে? আমার ঘর চোদ্দ নম্বর ওয়ার্ড, আমার সম্পর্কে জেঠিমা হবে, তো জেঠিমার ঘর চোদ্দ নম্বর ওয়ার্ড,
চোদ্দ নম্বর ওয়ার্ড কোথায় গো? ওই দাদাকে দিয়ে দে, আগে দিয়ে দে।
আমার আদলাবাদ আমি বলছি।
আমি তো আদালত চোদ্দ। দাদাকে আগে দিয়ে দে রোল।
তো দাদা তুমি দেখতে পাচ্ছ জেঠিমা ঘর আদলাবাদ, ঠিক আছে? তো এই জন্য বানিয়েছি। তো কেমন হবে আমি জানি না, টেস্টটা এখানে নিজে যেহেতু বানিয়েছি, তো কীরকম টেস্ট হবে আমি জানি না। তো তোমায় খাইয়ে আমি তোমায় জানাবো যে কীরকম টেস্ট হচ্ছে, ঠিক আছে? আর কিছু না।
নুন আর এটা
আচ্ছা আচ্ছা, আর বাকি আছে, আরো কিছু বাকি আছে। আমাদের জিরা গুঁড়া লবণ।
একটু একটু হালকা হালকা করে।
আমার thank you আমার দাদার জন্য, দাদা বলছিল বলে আমি দিচ্ছি, আর কিছু না। দাদা বলছিল বলে আমি দিচ্ছি, আর কিছু না।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। না বা বেশি ডালবো।
হুম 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 ইউ. তো hey what's up guys, welcome to my new another brand new blog. তো আজকে ভাইফোঁটার নেক্সট দিন, তো ভাইফোঁটার দিনে তোমাদের যে ব্লগটা ছাড়বো ওটা আজকে ছাড়বো। তো মানে ওটা তোমরা এই ভিডিওটা দেখতে হবে কালকে, তো ভাইফোঁটার দিনে ব্লগটা দেখতে হবে আজকে গাইস, ঠিক আছে? তো আমি ভাইফোঁটা পুরোপুরি ক্লিপটা নিতে পারিনি কিছু প্রবলেমের জন্য গাইস। তো আমি কিছু ছবি টবি অ্যাড করে দিচ্ছি গাইস, তোমরা দেখে নিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও গাইস। তো তোমরা কারা কারা ভাইফোঁটা নিয়েছো আর কেমন কাকে গিফট দিয়েছো সেটা কমেন্টে জানিও গাইস। তো চলো আজকে যেটা ফ্রেশ নিউ ব্লগ ভাইফোঁটার পরের দিন, তো ওটা শুরু করা যাক গাইস। তো চলো যাওয়া যাক গাইস, আজকে যেখানে যাচ্ছি।
বোবো, তুই বসবি বলতে পারছিস না বোবো।